নমস্কার বন্ধুরা, Green World টার্গেটের চ্যানেলে আজ আমি ছাদের বেশ কয়েকটি গাছই কিন্তু দেখাবো। আর এই গাছটি বন্ধুরা আমি যতবারই ভাবছি কেটে দেব কেটে দেব, কিন্তু এই তো একটা একটা করে ফল দিয়েই যাচ্ছে, একটা একটা করে ফল দিয়েই যাচ্ছে, আর আমি বুঝতেই পারছি না যে কখন এটাকে আমি কাটবো। এই যে, আর এই শিম গাছও কিন্তু একইভাবে আমাকে দিয়ে যাচ্ছে ফল। গাছ কিন্তু ছোট, এই গাছ কিন্তু এখন আরও এক মাস চলবে। আর এটি তো না দেখালেই নয়, এই যে দেখুন কেমন কুড়িটি এসেছে পদ্মের। আর এটি কিন্তু দেশি পদ্ম, আপনারা এটি লাগাতেই পারেন একটু কালেকশন করে। এত এত ফুল হয় দেখুন, একটা দুটো তিনটে চারটে, দেখেছেন ফুল দেখেছেন? এইটুকু জায়গা, গামলাটা কিন্তু ছোট্ট গামলা, তাতে দেখুন চারটে কুড়ি এসছে, একটা ছোট্ট গামলাতে চারটে কুড়ি। তো কত সুন্দর দেখুন। আর জলটা কিন্তু মাঝে মাঝে না একদিন দুদিন ছাড়া ছাড়া জলটা আমি একটু ওভারফ্লো করে দিই, যেমন এই যে এখানে করেছি, এই যে জল ওভারফ্লো করেছি। আর এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম কত সুন্দর হয়েছে, এই যে এটি যেন আমার পদ্মের গাছের আরও এক্সট্রা পদ্ম, এই যে এই যে। তো একটু ওভারফ্লো করে দেব। আর যেটি দেখাবো দেখুন, এই যে লেবু গাছ, লেবু গাছের ফুল দেখুন কি পরিমাণ ফুল এসেছে, মানে গুণে শেষ করা যাবে না। কিন্তু ফল কিন্তু যে এত হবে তা হবে না, অনেক ঝরে যাবে। কিন্তু যা ফুল এসেছে তার যদি টেন পার্সেন্টও হয়, অন্তত পঞ্চাশ ষাটটা হবে। আমার গতবারও অনেক হয়েছিল। আর এটার হ্যান্ড পলিনেশন করার খুব একটা দরকার হয় না, যদিও অনেকে করেন, তবে মৌমাছি প্রজাপতি খুবই আসে বাগানে, কারণ এখানে আমার বিভিন্ন কালারিং ফুল তো আছে। আর তাছাড়া যেটা বারো মাস আমার আছে সেটা দেখুন, ওই যে দূর থেকে দেখাচ্ছে, এই যে কুমড়ো ফুল। তো এই যে হলুদ রং, তার আকর্ষণেই কিন্তু মৌমাছি প্রজাপতি আসে।
তো দুই একটি কালারিং ফুলও যদি পাশাপাশি রেখে দেন তাহলে তার আকর্ষণে আসবে। আর এছাড়া লেবু গাছের কিন্তু একটা এক্সট্রা একটা গন্ধ আছে, তো সেই গন্ধের টানেও কিন্তু মৌমাছি প্রজাপতি কিসের ইয়েতে আসে, একটা কালার, একটা রঙের আকর্ষণে আর একটা গন্ধের আকর্ষণে। তো লেবু গাছের কিন্তু সেই গন্ধের আকর্ষণ আছে, তো তাতে এমনিতেই কিন্তু চলে আসে। এরপরে যেটি দেখাবো, আমার একটি ভিডিওতে আছে যে গাছগুলি কোনোদিনই নিরাশ করে না, প্রচুর প্রচুর আসে। এই সবেদা গাছটি একবার দেখুন কত বড় হয়েছে, আর প্রচুর কুড়ি, প্রচুর ফলন এসেছে। এখনও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, তবে এই যে সামনে সামনে নিয়ে গেলে দেখা যাচ্ছে, এখানটাতেও খানিকটা দেখা যাচ্ছে। আর এই যে আবার যেটি, যেহেতু এটি বারো মাসই ধরতে থাকে, এই যে একটি বড় আছে এখানে। আর ছাদে আসবো শুধু এই ভিডিও করতে, তার সময় কিন্তু নেই, ছাদে কাজও থাকে। এই যে একটু বেন্ড হয়ে গেছে না, এখানটা আমি একটু কেটে দেব। তো এইভাবে আপনারা গাছ করতে করতে নিজেরাই বুঝতে পারবেন যে ঠিক কোনখানটায় কাটার দরকার আর কোনখানটায় রাখার দরকার। ড্রাগন গাছে কিন্তু এবারে কুড়ি ফুল সমস্তই আসবে এবং বুঝতেই পারছেন কি পরিমাণ ড্রাগন গাছ এবং তাতে কি আসবে সেটা বুঝতেই পারছেন। কারণ আমার প্রথম বছর ড্রাগন থেকেই আমি ড্রাগন পাচ্ছি, কারণ ছ আট মাস হয়ে গেলেই মোটামুটি ড্রাগন পাওয়া যায়। তবে যাদের হয়নি ছ আট মাসে তারা কিন্তু নিরাশ হবেন না, হবে। কারো কারো আমি দেখেছি যে দু বছরও লাগছে, কিন্তু আসছে। ড্রাগন গাছে সেরকম পরিচর্যা নেই, সেরকম কোনো অসুবিধা হয় না। শুধু অসুবিধার মধ্যে যেটা হয়, এই ড্রাগন গাছটাকে নিয়ে হ্যান্ডেল করা, এটাকে বেন্ড যদি করে দেওয়া যায় সম্ভব হয়, এই যে এইভাবে একটু ঝুলিয়ে দেওয়া, এইভাবে যদি কোনো পজিশনে ঝুলিয়ে দেওয়া সম্ভব হয়, শুধু সেইটুকুই কাজ। আর একদিন দুদিন ছাড়া ছাড়া জল দিলেও হয়। যদি ছোট্ট, খুব ছোট্ট জায়গা হয় তাহলে প্রতিদিনই দিতে লাগবে, যেমন আমার জায়গাগুলো খুবই ছোট, তাও আমি সবসময় প্রতিদিন দেওয়া হয় না, না দিলে কোনো কিন্তু কোনো ক্ষতি নেই। কিছু গাছ থাকে যেগুলো না দিলেও ক্ষতি নেই, যেমন অ্যাডেনিয়াম গাছ, এই যে প্রতিদিন দেওয়া লাগে না। তবে ফুল যদি চলে আসে তখন কিন্তু প্রতিদিনই দিতে হবে, না হলে কিন্তু ফুল ঝরে যাবে। কুড়ি যদি চলে আসে, একই জিনিস। এই যে লেবু গাছ, লেবু গাছেও কিন্তু কুড়ি আসার আগে মাটি একটু হালকা হালকা শুকনো রাখা, কিন্তু যেই কুড়ি চলে আসবে মাটিটা কিন্তু একটু ময়েস্ট রাখতে হবে, নাহলে কিন্তু কুড়ি ঝরে যাবে। আর ড্রাগন গাছ, তারপরে ওই যে কোনায় দেখাচ্ছে বোগেনভেলিয়া লাল রঙের, আর এই যে বেলফুলের গাছ, এটাতে কিন্তু মাটি ময়েস্ট রাখতে হবে, কারণ এখন বেলফুল ক্রমাগত ফুটে যাবে। আর কি বলুন তো, বাগানে আসবো আর দুটো কুমড়ো ফুল তুলবো না, তা কি আর হয়? সেই এটা কিন্তু আমার একদম বারো মাসের। এই যে আর একটা আমি কাঁচা টমেটো তুলে নেব। কেন বলুন তো, এই টমেটো, এই ছোট চুনো মাছ আপনারা কি কখনো করে দেখেছেন? চুনো মাছের ঝাল এই কাঁচা টমেটো দিয়ে কিন্তু খুব ভালো লাগে। আর তার সাথে দুটো লঙ্কা তো তুলতেই হয়। তাহলে এই কটা শিম, তিনটে উচ্ছে, চারটে কুমড়ো ফুল, একটা এত বড় টমেটো। এই গাছটি একটু সামনে থেকে দেখাই, কি সুন্দর কালার। এটি আমার অনেক দিনের গাছ, কিন্তু রিপোর্টিং করব ভাবছি, আর করাই হচ্ছে না। আর এই পেঁয়াজ কলিগুলি দেখুন কত বড় হয়ে গেছে। এগুলি কেটে কেটে আমার মেয়ে ম্যাগি বানিয়ে খায়। ম্যাগি বেশি খাওয়া উচিত নয়, তবু এই জিনিসটা তো একটু অর্গানিক পাচ্ছে। আর যখনই খায় এখান থেকে দেখি একটু আধটু এটা সেটা নিয়ে গিয়ে ম্যাগির সাথে বানায়, তবে মাসে হয়তো একবার। আমলকি গাছের প্রচুর প্রচুর কুড়ি এসছে, কিন্তু ফল দাঁড়াবে কি না জানি না। একবারই আমার, একবার নয় দুবার ধরেছিল, একবার চারটে আর একবার সাতটা। তো এইবারে কি হবে জানি না। তবে অনেকেই বলছেন যে পাশে নাকি আরও একটি গাছ লাগাতে হয়, কিন্তু আমার তো একটি গাছই ধরেছিল। একটি গাছ আছে এবং একবার চারটে একবার সাতটা ধরেছিল। আর গত বছর কী কারণে পুরো ঝরে গেছে। তো এবছর কি হয় জানি না, আমি তো এক্সট্রা কেয়ার নেব ভাবছিলাম, কিন্তু তাও নেওয়া হয়নি, দেখা যাক। আর কুমড়ো গাছে কোথায় না কোথায় যে আসছে জালি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো, কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলে বিভিন্ন রকম টিপস থাকে, garden tips, সেরকম টিপস পেতে হলে কিন্তু আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। আর আমার বাগানটি যদি ভালো লাগে তাহলেও আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।